সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, একটা বিষয় যে এই মুহূর্তে আসলে আমি বরাবরই বলি যে আসলে এখন যেভাবে মার্কেট চলতেছে এইভাবে মার্কেট চললে মার্কেটের গ্রোথ স্থায়ীভাবে সম্ভব না বা বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফেরানো সম্ভব না। যে কোয়ালিটিতে মার্কেট চলতেছে, যে সিস্টেমে মার্কেট চলতেছে, যেভাবে সিলেক্টেড কিছু শেয়ার কন্টিনিউয়াসলি গ্রোথ করে মার্কেটকে পজিটিভ রাখা হচ্ছে, এর মধ্যে অনেক শেয়ার কারসাজি হচ্ছে। আপনারা দেখেছেন এসআলএম, এসআলম, কেপিপিএল হলো, এসপি সিরামিক, এই জাতীয় শেয়ার এবং আরও কিছু অনেক এই ধরনের শেয়ার আছে। মানে এই ধরনের নাম সর্বস্ব কোম্পানির শেয়ার এবং এই ধরনের বাজে শেয়ার বলতে পারেন, এসব শেয়ার দিয়ে মার্কেটকে একটু গ্রোথ দেখিয়ে ছোট ছোট শেয়ার, জেড ক্যাটাগরির শেয়ার, এরকম শেয়ার দিয়ে মার্কেটকে মার্কেটে একটা গ্রোথ দেখিয়ে কখনো একটা মার্কেটের মার্কেটে একেবারে স্থায়ী আপনার যে আপট্রেন্ড বলেন, স্থায়ী মার্কেটের একটা মানে আস্থার যে উদ্ভব এটা বলেন, এটা কখনো সম্ভব না। কারণ আমরা যখন একটা মার্কেটে দেখব যে বাজে শেয়ারগুলার মুভমেন্ট, কিছু শেয়ারের মুভমেন্ট, আপনার সিলেক্টেড কিছু আইটেমের মুভমেন্ট, এরকম মুভমেন্ট যখন শেয়ারগুলার আসে তখন কিন্তু একটা স্পষ্ট বিষয়, তখন মার্কেট হয়তো বা কোনো কৌশলে, কোনো মেকানিজমে ছোটোখাটো শেয়ার, জেড ক্যাটাগরির শেয়ার, এরকম কিছু শেয়ার দিয়ে এবং এই ইন্ডেক্সের মধ্যে অ্যাড করে এই জাতীয় শেয়ার হয়তোবা দু একদিন মার্কেটে পজিটিভ ধারা রাখলেও এতে বিনিয়োগকারীদের তেমন কোনো ফায়দা হয় না, ঠিক তেমনি মার্কেটেও কিন্তু আস্থা আসে না এবং মার্কেটের যে স্থায়ী একটা আপনার বন্দোবস্ত বন্দোবস্ত বা স্থায়ী একটা পজিটিভনেস বা মার্কেটের একটা ভালো রেজাল্ট, এটা কিন্তু স্থায়ীভাবে আসে না, যেটা আমরা রিসেন্ট মার্কেটে দেখতেছি। দেখেন এইখানে যদি যতক্ষণ পর্যন্ত আমি চ্যালেঞ্জ করলাম, I can challenge, যতক্ষণ পর্যন্ত মৌলভিত্তিক শেয়ারগুলা, ভালো কোম্পানিগুলা যতক্ষণ পর্যন্ত মার্কেটে মুভমেন্ট করতে পারবে না ততক্ষণ পর্যন্ত এই মার্কেটে আস্থা আসবে না। যতক্ষণ পর্যন্ত ভালো শেয়ারগুলার মুভমেন্ট মার্কেটে আসবে না ততক্ষণ পর্যন্ত আস্থা আসবে না। আপনারা লিখে রাখেন, আপনি ব্যাট বিসির মতন শেয়ার, একমির মতন শেয়ার, লাফার্জের মতন শেয়ার, আপনার রেনেটার মতন শেয়ার, জিপিএইচ ইস্পাতের মতন শেয়ার, এই জাতীয় শেয়ারের মুভমেন্ট যতক্ষণ পর্যন্ত ভালো ভালো শেয়ার এরকম আছে আপনার Premier Cement, Crown Cement, N Polymer, Unilever, এই জাতীয় ভালো প্রাণ, আরএফএল, হ্যাঁ, অ্যাপেক্স গ্রুপের শেয়ার একটা অ্যাডজাস্টিং করে, একটা সমন্বয় করে যতক্ষণ পর্যন্ত ভালো কোম্পানিগুলো অলিম্পিকের মতন শেয়ার মুভমেন্ট না করতে পারবে ততক্ষণ পর্যন্ত বিনিয়োগকারীদের যেভাবে আস্থা আসবে না, ঠিক তেমনি ঠিক তেমনি আপনার মার্কেটও কিন্তু স্থায়ীভাবে আপ ট্রেন্ডে যেতে পারবে না। ওই যে নাম নাম সর্বস্ব শেয়ার, এস আলমের মতন শেয়ার, এসপির মতন শেয়ার দিনের পর দিন হল্ট হয়ে যায়, সে আপনার শ্যামপুর সুগারের মতন কোম্পানি হল্ট হয়, মানে এই জাতীয় কেপিপিএল এর মতন শেয়ার দিনের পর দিন হল্ট হতে থাকে। এই জাতীয় শেয়ারের এই এরা বাড়বে না আমি সেটা বলি না, এদেরও বাড়ার দরকার আছে, এরাও বাড়বে, এরা পেছনে থেকে বাড়বে। যতক্ষণ পর্যন্ত আমি আমার যেটা বলার উদ্দেশ্য, যতক্ষণ পর্যন্ত লিডিং পজিশনে শেয়ারগুলা না যেতে পারবে ততক্ষণ পর্যন্ত এই মার্কেট স্থায়ীভাবে ভালো হবে না। আপনারা লিখে রাখেন, এইটা আমি আরো তিন চার মাস আগে থেকে বলতেছি, তিন দিন মার্কেট পজিটিভ হবে, এই পজিটিভ হওয়াতে বিনিয়োগকারীদের তেমন কোনো কল্যাণ হবে না। এগেনস্টে দুই দিন যখন মার্কেট নেগেটিভ হবে বা বিনিয়োগকারী আরো ক্ষতিগ্রস্ত হবে। এক্সাম্পল, একটা শেয়ার এক্সাম্পল দিই, ফর এক্সাম্পল ধরেন ডোরেন পাওয়ারের মতন শেয়ার টানা বারো তেরো দিন পড়তেছে। আচ্ছা, বারো গত গত দুই তিন দিন চার পাঁচ দিন মার্কেট পজিটিভ ছিল, গত সপ্তাহে চার দিন মার্কেট পজিটিভ ছিল, চার দিনই কিন্তু এই শেয়ারটা মাইনাস। গতকালকে একটু কম, তার তার আগে থেকেই শেয়ারটা মাইনাস, ধরেন চার দিন পজিটিভ ছিল, চার দিনই মাইনাস। এরপরে গতকালকেও কিন্তু নেগেটিভ কেবল শুরু হলো, মাইনাসের ধারা শুরু হলো, কালকেও মাইনাস। আজকে আজকে যখন মার্কেট বড় ধরনের পতন হলো, আজকে আরো শেয়ারটা আরো বেশি করে পড়লো। তার মানে মার্কেট এই ভালো শেয়ারগুলা ভালো শেয়ারগুলা মার্কেট পজিটিভ হলে কোনো ফায়দা হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। অন্যদিকে নেগেটিভ হলে এরা আরো বেশি পড়ে যাচ্ছে। তার মানে পজিটিভ হলেও পড়তেছে, নেগেটিভ হলেও পড়তেছে। এরকম এইভাবে একটা মার্কেট চলে না, চালানো যায় না। এখানে ভালো শেয়ারগুলো নিয়ে কাজ করার দরকার। শোনেন, যখন ভালো মৌলভিত্তিক শেয়ার বাজারে লিঙ্ক পজিশনে থাকবে, আপনারা বলেন ছোটখাটো শেয়ারগুলো কি বাড়বে না, তখন এরা অটোমেটিক্যালি কিন্তু এরা একটা সাপোর্ট পাবে, এরাও কিন্তু তখন বাড়বে। কিন্তু আপনি মৌলভিত্তিক শেয়ারগুলো নিয়ে কাজ করতে পারতেছেন না, বাজারে যা যা হচ্ছে এটা প্লাস যা হচ্ছে আমি মনে করি অনেকটা আইওয়াশ হচ্ছে। অতএব এই জায়গা থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বের না হয়ে আসতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু মার্কেটের ভালো কোনো রেজাল্ট আশা করা যায় না, বিনিয়োগকারীদের ভাগ্যেরও কোনো পরিবর্তন আশা করা যায় না। সকলে ভালো লাগলে সেই ভিডিওটি শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।